গর্জে উঠুক আরেকবার। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
আপনারা জানেন, ইতিমধ্যেই কোটা আন্দোলনের নামে জামায়াত বিএনপি সারা দেশে নৈরাজ্য সৃষ্টি করছে। সেই নৈরাজ্যের প্রতিবাদে বাংলাদেশ আওয়ামী লীগ ঘোষিত সকল কর্মসূচির একটি অংশ হিসেবে আজকে আমরা এই কচুয়া উপজেলার কচুয়া বাজারে সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলো, গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদর্শন করে এই কচুয়া বিশ্ব রোডে আমরা জমায়েত হয়েছি। বাংলাদেশ আওয়ামী লীগ কচুয়া উপজেলার সকল সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল।
প্রথমত আপনারা এতদিন ভেবেছেন কচুয়ার আওয়ামী লীগ বিভিন্নভাবে বিভক্ত, না, কচুয়ার আওয়ামী লীগ বিভিন্নভাবে বিভক্ত না, আমরা একটি বিক্ষোভে প্রমাণ পেয়ে গেছেন।
আজকে কচুয়া উপজেলা পরিষদের
আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল এবং আগামী যখন কমিটি হবে, আমি চাই সেই তৃণমূল তারা বসে দেখেন।
বলেছে, আমি তোমাদের সাথে একমত, আমরা আইনিভাবে এটা সমাধান করার ব্যবস্থা করব। আমরা কি দেখলাম, দুই দিন পরেই ছাত্রদের মাঝে সেই জামাত শিবিরের সুইসাইড স্কোয়াডের ক্যাডার, ছাত্র দলের গুন্ডা বাহিনী, সে তারেক জিয়া সন্ত্রাসী বাহিনী ছাত্রদের মাঝে ঢুকে সেই ঢাকা শহরে সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন সিটিতে জ্বালাও পোড়াও সন্ত্রাসী কার্যক্রম লিপ্ত হয়েছে। আজকে আপনারা দেখেন ছাত্রদের সকল দাবি এক এক করে মাননীয় প্রধানমন্ত্রী মেনে নিয়েছেন। তারপরও আজকে তারা এই দাবি নিয়ে এসছে। এটা আমি বলবো এটা ছাত্রদের দাবি নয়, এটা জামাতের দাবি, এটা বিএনপির দাবি, এটা একাত্তর বিরোধীর দাবি। আজকে অনেকে মনে করেন
লীগ, ছাত্রলীগ এবং সকল সহযোগী সংগঠনের উদ্যোগে এবং আজকে এখানে উপস্থিত।
আমার যেটা নিয়ে।